বনগাঁ কলেজপাড়ায় একটি বাড়িতে আগুন। আগুনে পুড়ে ছাই গোটা রান্নাঘর। দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে।
মাত্র 15 মিনিট, আর তার মধ্যেই পুড়ে ছারখার বাড়ির একটি অংশ। বুধবার দুপুরে ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বনগাঁ থানার কলেজপাড়া এলাকায়। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। জানা গেছে, বাড়ির রান্নাঘরে রান্নার কাজ হচ্ছিল। রান্না শেষে বাড়ি থেকে বেরিয়েছিলেন কল্যাণ দত্ত। তিনি বলেন, মাত্র 15 মিনিটের মধ্যে বাড়িতে ফিরে আসি, এসে দেখি এই অবস্থা। ঘরের মধ্যে খাবার দাবার সহ অন্যান্য যা কিছু ছিল সবকিছুই পুড়ে ছাই হয়ে গিয়েছে। স্থানীয়রা জানাচ্ছেন, মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে, দাউ দাউ করে জ্বলতে থাকে। দমকলে খবর দেওয়ার পাশাপাশি স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত দেন। বাড়িতে অনেক গৃহপালিত পশু ছিল। যে ঘরে আগুন লেগেছে তার পাশেই গৃহপালিত পশুদের ঘর। স্থানীয়দের তৎপরতায় গৃহপালিত পশুদেরকে উদ্ধার করা হয়। খবর পেয়ে বনগাঁ দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে আশেপাশের বাড়ির আংশিক ক্ষতি হয়েছে। স্থানীয়দের সহযোগিতায় দমকল কর্মীরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে, তবে ততক্ষণে সব শেষ হয়ে গিয়েছে।
জ্বালানি কাঠ প্রচুর রাখা হয়েছিল বর্ষা বলে জমিয়ে রাখা হয়েছিল। তার পাশে আমাদের কাঠের বড় উনুন, সেই উনুনে হয়তো বা ভাত চাপিয়ে দিয়ে ও কোথাও একটু বেরিয়েছিল, তার মধ্যে আগুন হয়তো বাইরে বেরিয়ে এসে পুরো ঘরটাতে টোটালটাই কাঠে ভরা, মানে পুরোটাই পুরো বর্ষা আমাদের এইভাবে কাটতে হবে। সমস্ত কাঠ দিয়ে আমাদের পশুদের সমস্ত খাবার টিন ভর্তি খাবার সবই জ্বালানি হতো। ওই খাবার দাবার সব পুড়ে ছাই হয়ে গেছে। জিনিসপত্র প্রচুর আছে এই ঘরে, ভিতরটা আলাদা ঘর হয়েছে, যে ঘরের পর দিয়ে গেছে আমাদের মানুষজন হয়নি, যা হয়েছে ঘরের পর দিয়ে। ইলেকট্রিকেরও সেরকম তেমন কোনো সমস্যা হয়নি। ইলেকট্রিক ধরে গেলে আমার সমস্ত কিছু হয়ে যেত। গাছ গাছে কতগুলো গাছ, নারকেল গাছ, এই গাছগুলো শেষ হয়েছে। আর জিনিসপত্র যা আছে না হলে বুঝতে পারবো না, পুরো ঘরটায় পুরো ধূলিসাৎ, আর কিছু নেই ঘরে।
স্থানীয়রা জানাচ্ছেন, বড় বিপদ থেকে রক্ষা পেয়েছেন, কপাল ভালো, কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। বাড়ির সদস্য টিটু দত্ত বলেন, রান্নাঘরে প্রচুর জ্বালানির কাঠ মজুত করা ছিল, পশুদের খাবার ছিল, পাশেই ছিল রান্নার উনুন। কোনোভাবে হয়তো আগুন লেগে গিয়েছে।
জাস্ট 15 মিনিট মতো বাইরে গেছিলাম, এসে এসে দেখলাম যে মানে পুরো আগুন। আমি এসে প্রায় প্রায় নিশ্চিহ্নের মতোই দেখেছি। আমি জাস্ট 15 মিনিট মতো বাড়ির বাইরে গেছিলাম, 15 মিনিট, 15 মিনিটের মধ্যে মানে জায়গাটা পুরো শেষ। মানে আমার বাড়ির পশু পাখির যা খাবার আমি জাস্ট সকালবেলা রেডি করে রেখেই জাস্ট 15 মিনিট গেছি। এখন ওদের সব কীভাবে কি আজকের দিনটা ম্যানেজ করবো জানি না। ওখানে উনুন আছে, আমি ওখানে রেগুলার রান্না করি, 12 মাস রান্না করি আমি ওখানে। আজকেও রান্না করে জাস্ট আমি গেছিলাম একটু স্টেডিয়ামের ওখানে দোকানে সাইকেলটা সারাই করার জন্য। আমি মানে দোকানে দোকানদার ছিল না দেখে আমি যা মানে ভাগ্য ভালো বাড়ি চলে আসলাম। বাড়ি চলে তাও ওইটুকু টাইমের মধ্যে আমার এই সব শেষ।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।